আজকের আলোচনা কমিউনিটিতে জানিয়েছিলাম সংখ্যার মধ্যে কিভাবে বর্গমূল করতে হয় এবং বর্গ করতে হয়, অর্থাৎ ইংলিশে টার্মস হলো স্কয়ার এবং স্কয়ার রুট, এগুলো কিভাবে করতে হয়। তো এই স্কয়ার এবং স্কয়ার রুট সিলেবাসের ক্ষেত্রে দেখা যায় ফাইভ সিক্স সেভেনের মধ্যে থেকে থাকে এবং সেটা আরও উচ্চ ক্লাসেও লাগে। এবং এটার বাস্তবে যে কাজ দেখা যায় দেখা যায় যে বিভিন্ন বিল্ডিং স্ট্রাকচার বানানোর সময় রাজমিস্ত্রির ক্ষেত্রে কাজে লাগে এবং ইঞ্জিনিয়ারিং ক্ষেত্রে তো লাগেই। তো যারা উচ্চশিক্ষিত তাদের ক্ষেত্রে নয়, অর্থাৎ আমি বলতে চাইছি যে বর্গমূল এবং বর্গ এই বিষয়টা যাদের জানা আছে বা কম জানা আছে এবং যাদের অজানা আছে তাদের জন্যই আজকে আমি এসেছি। সেটা বাচ্চা হতে পারে বা এজেডও হতে পারে, ঠিক আছে। আজকে আলোচনায় আসা যাক। আজকে দ্বিতীয় দিন, দ্বিতীয় দিনের ক্ষেত্রেও দশটায় আসবো ভেবেছিলাম, হয়তো সামথিং কিছুটা দেরি হয়েছে। যাই হোক, আমরা মেন বিষয়ে আসি, স্কোয়ার রুট এবং স্কোয়ার। প্রথমত হচ্ছে এই স্কোয়ার এর বাংলা মিনিং হচ্ছে বর্গ, আর স্কোয়ার রুট মানে বর্গমূল। তো বর্গ মানে কি আর বর্গমূল মানে
কি বলছো? গাড়ি গাড়ি না।
কি সেটা আমরা জানবো। বর্গ হচ্ছে কোনো একটা সংখ্যা, সংখ্যাটি হচ্ছে পাঁচ। তো এই পাঁচকে পাঁচ দিয়ে গুণ করলে যে সংখ্যা আমরা পাবো সেটা হচ্ছে পঁচিশ। এই পঁচিশ সংখ্যাটাকে পাঁচের বর্গ বলা হয়, অর্থাৎ ফাইভের স্কোয়ার হলো টোয়েন্টি ফাইভ। ঠিক সেম এর উল্টো দিক থেকে যদি বলা হয় পঁচিশের বর্গমূল কত, অর্থাৎ পঁচিশকে যদি উৎপাদকে বিশ্লেষণ করা হয় তাহলে আমরা পাবো পাঁচ পাঁচ এক। তো এখানে একটা একটা কমন সংখ্যা, একটাকে বন্ধ বাদ রাখছি, তাহলে দুটো পাঁচ পাওয়া গেল। তাহলে দুটো পাঁচ, আর স্কোয়ার রুট মানে হচ্ছে দুটো সংখ্যা থাকলে তার মধ্যে থেকে একটা, অর্থাৎ পঁচিশের বর্গমূল হবে পাঁচ আর পাঁচের বর্গ হবে পঁচিশ। এটা হচ্ছে মেন ধারণা। অর্থাৎ বর্গ কাকে বলে আরও একবার রিপিট করছি, কোনো একটা সংখ্যাকে সেই সংখ্যা দিয়ে গুণ করে যে গুণফল পাওয়া যায় তাকেই বলা হয় সেই সংখ্যার বর্গ। অর্থাৎ দুইয়ের বর্গ হচ্ছে চার, কারণ দুইকে দুই দিয়ে গুণ করলে চার হয়। ঠিক সেম চারের বর্গমূল যদি করা হয় তাহলে চারকে প্রথমত ভাঙতে হবে, মানে উৎপাদকে বিশ্লেষণ করতে হবে। তাহলে চারকে যদি আমরা উৎপাদকে বিশ্লেষণ করি দুই গুণিতক দুই পাওয়া যায়, ফলে এর বর্গমূল হবে দুই, কারণ দুটো দুই পাওয়া যাচ্ছে, তার মধ্যে থেকে একটাই অ্যান্সার হবে, অর্থাৎ square root of four, answer হবে টু। তো আশা রাখি এই যে বর্গ আর বর্গমূল বিষয়টা কি সেটা বোঝা গেছে। তো এখন হচ্ছে আমরা কয়েকটা এক্সাম্পলের দ্বারায় এগুলো করার চেষ্টা করব। প্রথমত বলি সাতের বর্গ কত। তাহলে আমাদের যে সিস্টেম, সেই সিস্টেম অনুযায়ী ভাবতে হবে যে সংখ্যা বললাম সাত, সেই সাতকে সাত দিয়ে গুণ করে যে সংখ্যা পাওয়া যাবে সেটাই হচ্ছে সাতের বর্গ। মানে সাতকে সাত দিয়ে যদি আমরা গুণ করি তাহলে সাত সাতে উনপঞ্চাশ, উনপঞ্চাশ হচ্ছে সাতের বর্গ। এবং যদি একাশির বর্গমূল জিজ্ঞাসা করা হয় তাহলে একাশির বর্গমূল কত যদি বলা হয় তাহলে একাশিটাকে প্রথমে উৎপাদকে বিশ্লেষণ করতে হবে, মানে ভাঙতে হবে। তাহলে এটাকে যদি মিনিমাম সংখ্যা দিয়ে ভাঙা যায় তাহলে হচ্ছে তিন দিয়ে ভাঙা যেতে পারে। অনেকে হয়তো নয় গুণিতক নয়ও বলতে পারে, সেক্ষেত্রে সেক্ষেত্রে অ্যান্সার বলবে নয় হবে। তো এটা হচ্ছে বড় সংখ্যা দিয়ে ভাঙা হচ্ছে, কিন্তু উৎপাদকের বিশ্লেষণ সবসময় মৌলিক সংখ্যা দিয়ে করতে হয়, তো সেটা মিনিমাম, অর্থাৎ মিনিমাম মিনিমাম মৌলিক সংখ্যা হচ্ছে তিন। যদি তিন দিয়ে আমরা একাশিকে ভাঙি তাহলে প্রথমত তিন দিয়ে ভাঙলে সাতাশ থাকে, তাকে আবার তিন দিয়ে যদি ভাঙি তাহলে তিন নয় সাতাশ, নয় থাকে। আবারও যদি নয়কে তিন দিয়ে ভাঙি তিন তিরিকে নয়, অর্থাৎ এখানে তিনটে স্টেপ পরপর যাওয়া হলো। তিনটে স্টেপের মধ্যে হচ্ছে চারটে তিন আছে, অর্থাৎ চারটে তিন আমরা পেলাম। যদি একাশিকে ভাঙি তাহলে আমরা চারটে তিন পেলাম। আর স্কোয়ার রুট করতে গেলে আমি প্রথমেই বললাম যে এক জোড়া সংখ্যা উৎপাদকে বিশ্লেষণ করলে এক জোড়া সংখ্যার মধ্যে একটা নেওয়া হয়, তাহলে এখানে একাশিকে ভেঙে চারটে তিন পাওয়া গেছে। তাহলে রুট করলে কি হবে, চারটের মধ্যে দু জোড়া সংখ্যা আছে, দুটো তিন দুটো তিন, ফলে নিচে অ্যান্সার হিসেবে আসবে তিন গুণিতক তিন, মানে হচ্ছে তিন ত্রিকে নয়, অর্থাৎ একাশির বর্গমূল হচ্ছে নয়। এবার অনেক সময় ক্লাস সিক্স বা সেভেনের ক্ষেত্রে কোশ্চেন আসে যে আহ, সাতচল্লিশের বর্গমূল কত, বা সাতচল্লিশের বর্গমূল করা যাবে কি না। তো এই বর্গমূল করা যাবে কি যাবে না এই বিষয়টা বোঝার জন্য বাচ্চাদেরকে বলা হয় যে বর্গ বর্গের নামটা প্রথমে জেনে নেওয়ার জন্য। বর্গের আলাদাভাবে কোনো নামতা নেই যদিও, কিন্তু সেটা ম্যানুয়ালি আমরা যারা হচ্ছে অঙ্কের টিউশন করি বা যারা হচ্ছে স্কুলে স্যারেরা পড়ান, তারা সবসময় এই বর্গের নামতাটা বলার চেষ্টা করে। কীরকম? এক এককে এক, দুই দুয়ে চার, তিন তিনে নয়, চার চারে ষোলো। অর্থাৎ এগুলো আমি বলতে চাইছি একের বর্গ এক, দুইয়ের বর্গ চার, তিনের বর্গ নয়, চারের বর্গ চার চারে ষোলো, পাঁচের বর্গ পাঁচ পাঁচে পঁচিশ, ছয়ের বর্গ ছয় ছয় ছত্রিশ, সাতের বর্গ সাত সাতে উনপঞ্চাশ, আটের বর্গ আট অষ্টম চৌষট্টি, নয়ের বর্গ নয় নয় একাশি, দশের বর্গ দশ দশম শ। অর্থাৎ এটা হচ্ছে এক থেকে দশ পর্যন্ত সংখ্যাগুলোর বর্গের নামতা। ঠিক এর রিভার্স সাইড মানে উল্টো দিকে যদি আমরা হাঁটি তাহলে একশোকে ভাঙলে দশ গুণিতক দশ পেতে পারি। এটা ম্যাক্সিমাম সংখ্যায় ভেঙে বলছি। যদি আপনারা মিনিমাম অর্থাৎ মৌলিক সংখ্যা দিয়ে ভাঙেন তাহলে দুই গুণিতক দুই গুণিতক পাঁচ গুণিতক পাঁচ পাবেন যদি কে একশোকে উৎপাদকে বিশ্লেষণ করেন। সেক্ষেত্রে যদি রুট করেন তাহলে রুট করলে আমরা এক জোড়া সংখ্যার পরিবর্তে একটা পাই, তাহলে এখানে দুই গুণিতক দুই গুণিতক পাঁচ গুণিতক পাঁচ পাচ্ছি। সেটাকে রুট করলে রিভার্স হয়ে অর্থাৎ কমে আসবে দুই গুণিতক দুই মানে দশ, অর্থাৎ একশে একশোর বর্গমূল দশ হবে। এইভাবেই একাশি, একাশির বর্গমূল কত হবে? একাশিকে যদি আমরা ডাইরেক্ট ম্যাক্সিমাম সংখ্যা দিয়ে ভাঙি তাহলে নয় গুণিতক নয় মানে নয় হবে। ঠিক চৌষট্টি, চৌষট্টির বর্গমূল কত হবে? আট অষ্টম চৌষট্টি, উত্তর হবে আট। উনপঞ্চাশ, উনপঞ্চাশের বর্গমূল কত হবে? উনপঞ্চাশকে ভাঙলে সাত গুণিতক সাত পাবো, তাহলে উনপঞ্চাশের বর্গমূল হবে সাত। এরপর ছয় বর্গমূল হবে, তাহলে মেন সংখ্যাটা কত? মেন সংখ্যাটা হচ্ছে ছত্রিশ। ছত্রিশকে যদি আমরা ভাঙি তাহলে ছয় গুণিতক ছয় পাবো, অর্থাৎ ছত্রিশের বর্গমূল হবে ছয়। পঁচিশের বর্গমূল হচ্ছে প্রথমে ভাঙবো পাঁচ গুণিতক পাঁচ, অর্থাৎ পঁচিশের বর্গমূল হবে পাঁচ। এরপর ষোলো, ষোলোর বর্গমূল কত? ষোলোর বর্গমূল হলো প্রথমে ভাঙবো চার গুণিতক চার, তাহলে ষোলোর বর্গমূল হবে চার। এরপর হলো নয়, নয়ের বর্গমূল কত? নয়কে ভেঙে তিন গুণিতক তিন পাবো, তাহলে নয়ের বর্গমূল হবে তিন। এরপর হচ্ছে চার, চারের বর্গমূল কত হবে? চারকে যদি আমরা ভাঙি তাহলে দুই গুণিতক দুই পাবো, অর্থাৎ চারের বর্গমূল হবে দুই।
এরপর লাস্ট সর্বনিম্ন ধনাত্মক বা পজিটিভ সংখ্যা এক, একের বর্গমূল কত হবে? এককে ভাঙলে এক গুণিতক এক, এরকম অনেক একক পেতে পারি, কিন্তু আলটিমেটলি আমরা নর্মালি যদি ভাঙি তাহলে এক গুণিতক এক পাচ্ছি, ফলে দুটোর মধ্যে একটা, অর্থাৎ একের বর্গমূলও একই হবে। এই হলো বর্গ এবং বর্গমূল। এবার অনেক সময় দেখা যায় কিছু ভগ্নাংশ বা কিছু অড় সংখ্যা তাদেরও বর্গমূল করতে দেওয়া হয়। একই সিস্টেমেই করতে হবে, যেগুলো বর্গমূল করা যাবে না সেগুলো অবশ্যই বর্গমূল করা যাবে না সেটাই লিখতে হবে বাচ্চাদের ক্ষেত্রে। আর হায়ার স্টাডিজের ক্ষেত্রে যেমন মাধ্যমিকের ক্ষেত্রে এই বর্গমূল দিয়ে বা বর্গ দিয়ে অনেক অঙ্ক থাকে, যেমন করণী নিরসন। তো করণী নিরসনের সময় এর সিস্টেম আরও উন্নত আছে, আরও উন্নত পদ্ধতি আছে, সেগুলো দিয়ে অঙ্কগুলোকে নির্ণয় করা হয়। কিন্তু আজকে আমি বেসিক অর্থাৎ বর্গ কি এবং বর্গমূল কি সেই বিষয়টা বোঝানোর জন্য এসেছি। তাই এখন পর্যন্ত যা যা বললাম, বর্গ কিভাবে হয়, বর্গমূল কিভাবে হয়, সেগুলো আমি বলেছি। এখন হচ্ছে কিছু প্রশ্ন আমি জিজ্ঞাসা করব এবং তার উত্তরও আমিই দেব। যেমন সিক্সের ক্ষেত্রে অনেক সময় প্রশ্ন আসে যে এমন একটি সংখ্যা বলো যে সংখ্যাকে সেই সংখ্যা দিয়ে গুণ করলে একাশি হয়, তাহলে উত্তর কি হবে? উত্তরটা অবশ্যই যারা জানে তারা বলে দেবে, কিন্তু এর উত্তর করার জন্য যে প্রসেস, সেই প্রসেসটা হচ্ছে একাশিকে উৎপাদকে বিশ্লেষণ করতে হবে, অর্থাৎ এখানে একাশিকে বর্গমূল করতে হবে। একাশিকে যদি আমরা বর্গমূল করতে যাই প্রথমে উৎপাদকে বিশ্লেষণ করতে হবে, অর্থাৎ একাশিকে যদি উৎপাদকে বিশ্লেষণ করা হয় টোটাল তিন দিয়ে ভাঙলে সাতাশ, তিন দিয়ে ভাঙলে নয়, তিন দিয়ে ভাঙলে ন তিন, অর্থাৎ টোটাল চারটে তিন পাওয়া গেল। এই চারটে তিন হচ্ছে একাশির উৎপাদক, অর্থাৎ রুট ওভার চারটে তিন গুণ চিহ্ন দিয়ে লেখা হবে এবং সমান এক জোড়া তিন পাওয়া যাবে, অর্থাৎ একাশির বর্গমূল হবে তিন গুণিতক তিন মানে নয়। ঠিক সেম যদি বলা হয় পাঁচের বর্গের বর্গমূল কত, এটা একটু ঘুরিয়ে পেঁচিয়ে প্রশ্নটা, এটা ক্লাস সিক্সের ক্ষেত্রে করা হয়, এক নম্বরের কোশ্চেন। তো সেক্ষেত্রে ছেলেমেয়েরা কি করবে, তাদেরকে আগে বুঝতে হবে পাটে পাটে। বলা হয়েছে পাঁচের বর্গের বর্গমূল কত। একসঙ্গে কোশ্চেনটা যদি শোনে তাহলে হয়তো একটু ঘাবড়ে যায় অনেকে, কিন্তু যদি পাটে পাটে আমরা এটাকে করার চেষ্টা করি তাহলে প্রথমত পাঁচের বর্গ কত এটা ভাবতে হবে। পাঁচের বর্গ হচ্ছে পাঁচ গুণিতক পাঁচ। আমি প্রথমেই বলেছি কোন একটা সংখ্যাকে সেই সংখ্যা দিয়ে গুণ করে যে গুণফল পাওয়া যায় বা যে সংখ্যা পাওয়া যায় সেটাই হচ্ছে প্রথম সংখ্যার বর্গ। তাহলে পাঁচকে পাঁচ দিয়ে গুণ করলে পঁচিশ হয়, এই পঁচিশটা হচ্ছে পাঁচের বর্গ। কিন্তু আমাদেরকে কোশ্চেন কি বলা হয়েছে, পাঁচের বর্গের বর্গমূল কত। তাহলে পাঁচের বর্গ আমরা পেয়েছি পঁচিশ। এবার আমরা আসবো পঁচিশের বর্গমূল কত। তাহলে বর্গমূল করতে গেলে আবারও সেই সংখ্যাকে উৎপাদকে বিশ্লেষণ করতে হয়। মানে পঁচিশকে যদি আমরা ভাঙি, যদি পঁচিশকে আমরা উৎপাদকে বিশ্লেষণ করি তাহলে পঁচিশকে উৎপাদকে বিশ্লেষণ করলে পাঁচ পাঁচে পঁচিশ, মানে পাঁচ গুণিতক পাঁচ, অর্থাৎ দুটো পাঁচ পাচ্ছি। অর্থাৎ পঁচিশের উৎপাদকে বিশ্লেষণ হচ্ছে দুটো পাঁচ। আর বর্গমূলের সিস্টেম হচ্ছে এক জোড়া যে কোনো সংখ্যা পাওয়া গেলে তার একটা রুটের বাইরে আসে, মানে একটাই অ্যান্সার হয়। তাহলে দুটো পাঁচের পরিবর্তে একটা পাঁচ অ্যান্সার হবে, অর্থাৎ পঁচিশের বর্গমূল হবে পাঁচ। টোটাল তাহলে কোশ্চেনের উত্তরটা কি হলো, বলা হয়েছিল পাঁচের বর্গের বর্গমূল কত। তাহলে আমরা পাটে পাটে কি পেলাম, পাঁচের বর্গ হচ্ছে পঁচিশ, তার বর্গমূল করলাম পাঁচ। তাহলে উত্তরটা হলো পাঁচের বর্গের বর্গমূল হলো পাঁচ। আশা রাখি কোশ্চেনের উত্তরটা বোঝা গেছে। তো এখন আরও একটা অন্য প্রশ্ন, যেটা ক্লাস সিক্সেই বেশিরভাগ দেওয়া হয়। বলা হয় যে এক থেকে কত বিয়োগ করলে, এক থেকে কত বিয়োগ করলে তার বর্গমূল দুই হবে, যদি এটা বলা হয়। হয়তো এই প্রশ্নটা একটু বীজগাণিতিক, কেননা পাটিগণিতে ছোট সংখ্যা থেকে বড় সংখ্যা বিয়োগ করা যায় না, তো বীজগণিতে এটা সম্ভব। তো এই এই ধরনের একটা প্রশ্ন দিয়ে অনেক স্টুডেন্টকে অনেক সময় ঘাবড়ে দেওয়া হয়, কিন্তু এটা খেয়াল করতে হবে কি, বলা হয়েছে এক থেকে কত বিয়োগ করলে সেই বিয়োগফলের বর্গমূল দুই হবে। তাহলে আমরা রিভার্স সাইডে উত্তরটা করার চেষ্টা করি। প্রথমত দুই হচ্ছে বর্গমূল, তাহলে তার বর্গ কত আগে জানতে হবে। তাহলে আমরা করব দুইয়ের বর্গ কত। তাহলে দুইয়ের বর্গ হচ্ছে দুই গুণিতক দুই মানে চার। আর বলা হয়েছিল যে এক থেকে কত বিয়োগ করলে বিয়োগফলের বর্গমূল দুই হবে। তাহলে এক থেকে কত বিয়োগ করলে চার হয়? এটা বীজগাণিতিক অ্যান্সার হবে। এক থেকে যেহেতু বিয়োগ করে চার হচ্ছে, তার মানে চারের থেকে সেই সংখ্যাটা বড়, ঠিক আছে? অর্থাৎ আমাদেরকে কি করতে হবে, সেই সংখ্যাটা বের করার জন্য একের সঙ্গে একের সঙ্গে কি করতে হবে, একের সঙ্গে চার যোগ করতে হবে। অর্থাৎ একের সঙ্গে চার যোগ করলে পাঁচ হয়। তাহলে এক থেকে যদি আমরা পাঁচ বিয়োগ করি তাহলে উত্তর হচ্ছে চার। কিন্তু চার মানে শুধু চার না, এখানে হচ্ছে মাইনাস চার, অর্থাৎ নেগেটিভ সংখ্যা। এই ঋণাত্মক সংখ্যা করার জন্য এখানে অঙ্কের উত্তরটা হবে মাইনাস পাঁচ মাইনাস পাঁচ, ঠিক আছে? তো সেটা কিভাবে নির্বাচিত হবে? সেটা নির্বাচিত হবে এক বিয়োগ মাইনাস পাঁচ যদি করি তাহলে ভুল হবে। যদি আমরা এক বিয়োগ পাঁচ করি তাহলে কি হবে? তাহলে হচ্ছে মাইনাস চার হবে, যার বর্গমূল করা যাবে না। কিন্তু আমাদের উত্তর হতে হবে চার। তাহলে চার থেকে আমরা যদি মাইনাস পাঁচ বিয়োগ করি তাহলে কি হবে? চার বিয়োগ মাইনাস পাঁচ যদি করি তাহলে কি হবে? তাহলে কিন্তু চার মাইনাস মাইনাসে প্লাস পাঁচ, তাহলে নয় হয়ে যাচ্ছে। এক্ষেত্রেও কিন্তু ভুল। আমি কিন্তু কোশ্চেনগুলো ঘুরিয়ে বলার চেষ্টা করছি কারণ যাতে ফুল ক্লিয়ার হয়, ঠিক আছে? তাহলে হচ্ছে আমাদের ওখানে আমরা কি করেছিলাম যে দুই থেকে প্রথমে আমরা তার বর্গ বের করেছিলাম। সেই বর্গটা কত? বর্গটা হচ্ছে দুইয়ের বর্গ হচ্ছে চার। আর এই চার সংখ্যাটা পাওয়া যাবে এক থেকে কত বিয়োগ করলে। আচ্ছা, এক থেকে কত বিয়োগ করলে চার হয়, এটা কি সকলে জানা আছে? জানা থাকলে ভালো, না জানলে আমি আবারও বলছি। এতক্ষণ যে আলোচনা করলাম সেগুলো কিন্তু উত্তর হয়নি এখনো। তো উত্তরটা কিভাবে নির্বাচিত হবে আমি আবারও বলছি। প্রথমত আমাদের জানতে হবে এক থেকে কত বিয়োগ করলে চার হয়, ঠিক আছে? তাহলে এক থেকে কত বিয়োগ করলে চার হয়, এই কোশ্চেনটা যখন আছে, এক থেকে তো এক তো একটা সিঙ্গেল সংখ্যা, মানে নিউট্রাল সংখ্যা হচ্ছে জিরো, জিরোর পরে পজিটিভ সংখ্যা হচ্ছে ওয়ান, মানে এক। এক থেকে যখন আমরা বিয়োগ করতে যাব তখন সবসময় নেগেটিভ অ্যান্সার হওয়ার কথা, কিন্তু এখানে পজিটিভ অ্যান্সার হয়েছে। তাহলে হচ্ছে আমাদেরকে নেগেটিভ সংখ্যা বিয়োগ করতে হবে, কারণ নেগেটিভ নেগেটিভে পজিটিভ হয়। তাহলে এক বিয়োগ কত সমান উত্তর হবে চার। এক থেকে যদি আমরা এক বিয়োগ করি তাহলে কি হয়? এক বিয়োগ এক মানে শূন্য। এক থেকে যদি দুই বিয়োগ করি তাহলে মাইনাস এক হচ্ছে। সেই জন্য আমাদেরকে এক বিয়োগের পর প্লাস সংখ্যা বিয়োগ করা যাবে না। তাহলে কি করতে হবে? এক থেকে নেগেটিভ সংখ্যা বিয়োগ করতে হবে। তাহলে এক থেকে নেগেটিভ সংখ্যা আমি একের পর এক বোঝানোর চেষ্টা করছি। এক বিয়োগ মাইনাস এক যদি করি তাহলে কি হবে? একের পর মাইনাস মাইনাস মানে প্লাস, তাহলে এক প্লাস এক মানে দুই হচ্ছে। তাহলে এটাও হলো না। তাহলে একের পর যদি এক বিয়োগ, এটা হচ্ছে বিয়োগের বিয়োগ, আর আরও একটা সাইন মাইনাস টু, তাহলে এক মাইনাস অফ মাইনাস টু যদি করি তাহলে কি হবে? তাহলে হবে মাইনাস মাইনাস প্লাস, অর্থাৎ এক প্লাস টু সমান তিন হচ্ছে। তাহলেও কিন্তু উত্তরটা হলো না। চার মেলানোর জন্য আমাদেরকে এক বিয়োগ মাইনাস থ্রি যদি করি তাহলে সমান কি দাঁড়াচ্ছে? এক মাইনাস মাইনাসে প্লাস থ্রি, অর্থাৎ এক প্লাস তিন মানে হচ্ছে চার। এখানে কিন্তু আমরা চারটা পেলাম। তাহলে প্রথমের কোশ্চেন কি ছিল? প্রথমের কোশ্চেন ছিল যে এক থেকে কত বিয়োগ করলে তার বর্গমূল দুই হবে। তাহলে আমরা প্রথমে কি করেছিলাম? যে দুইয়ের বর্গ করেছিলাম, কারণ দুই হচ্ছে বর্গমূল, তাহলে তার বর্গটা হচ্ছে দুই গুণিতক দুই মানে চার। সেক্ষেত্রে চার পাওয়ার জন্য এক থেকে কত বিয়োগ করতে হবে সেটা আমরা এতক্ষণ ধরে করলাম, সেটা কি? সেটা হচ্ছে তিন। কি তিন? মাইনাস তিন। অর্থাৎ এক থেকে যদি আমরা মাইনাস তিন বিয়োগ করি তবেই হচ্ছে তার উত্তর হয় প্লাস চার, যার বর্গমূল হয় দুই। তাহলে কোশ্চেনটা কিন্তু ছিল দু নাম্বারে, বাট সময় নিলাম অনেকটা, কারণ এই কোশ্চেনের উত্তর অনেকেই করতে গিয়ে অনেকটা ঘাবড়ে যায়। ফলে আমি কিন্তু কোশ্চেনটার উত্তর করেছি ধীরে ধীরে, ভুল উত্তর দিয়ে, এমনকি শেষে আমি সঠিকটা বললাম। তো এইভাবে উত্তর বের করতে হবে। এবার একটা বড় সংখ্যা থেকে আমরা এই ধরনের একটা কোশ্চেন করি। যদি বলা হয় কুড়ি থেকে কত বিয়োগ করলে বিয়োগফলের বর্গমূল পাঁচ হবে? তাহলে এর উত্তর কি হবে? তাহলে প্রথমত হচ্ছে আমাদের যে উত্তরটা বলা হয়েছে পাঁচ হবে, সেটা কি? সেটা বর্গমূল করার পর পাঁচ হবে। তাহলে তার বর্গটা কত সেটা আমাদেরকে জানতে হবে। তারপর কুড়ি থেকে যদি সেই বর্গ সংখ্যাটা আমরা বিয়োগ করি, যে বিয়োগফলটা পাওয়া যাবে সেটাই হচ্ছে উত্তর। ব্যাক সাইড থেকে এইভাবেই আসতে হয় এই ধরনের অঙ্কগুলো, ঠিক আছে? তাহলে আমাদের কোশ্চেনটা আরও একবার বলছি, কুড়ি থেকে কত বিয়োগ করলে বিয়োগফলের বর্গমূল পাঁচ হবে? ঠিক আছে, অর্থাৎ বর্গমূলটা হচ্ছে পাঁচ। তাহলে প্রথমত আমাদের পাঁচের বর্গ কত এটা জানতে হবে। পাঁচের বর্গ হলো পাঁচ পাঁচে পঁচিশ, অর্থাৎ আবারও বলি কুড়ি থেকে কত বিয়োগ করলে বিয়োগফল পাঁচ হবে, সরি কুড়ি থেকে কত বিয়োগ করলে বিয়োগফল পঁচিশ হবে, এটা হচ্ছে জানতে চাওয়া হয়েছে, ঠিক আছে? তাহলে কুড়ি থেকে কত বিয়োগ করলে বিয়োগফল পঁচিশ হবে, তার মানে বিয়োগফল যেহেতু পঁচিশ, তাহলে এই পঁচিশ সংখ্যাটা কিভাবে নির্ণয় করা হবে? তাহলে সেই আগের প্রসেস, কুড়ি থেকে কত বিয়োগ করলে বিয়োগফল পঁচিশ হবে, এক্ষেত্রে দেখা যাচ্ছে যে উত্তর কিভাবে নির্ণয় করতে হবে, উত্তর হচ্ছে পঁচিশ থেকে কুড়ি বিয়োগ করবো, তাই তো? কিন্তু বিয়োগফল যেহেতু পঁচিশ বলেছে, তার মানে আমাদেরকে কুড়ি থেকেই পঁচিশটা বিয়োগ করতে হবে, ঠিক আছে? এটা কিন্তু মাথায় রাখতে হবে। তাহলে কুড়ি থেকে যদি আমরা পঁচিশ বিয়োগ করি, কুড়ি বিয়োগ পঁচিশ সমান দুটি সংখ্যার মধ্যে আলাদা চিহ্ন থাকলে সংখ্যা দুটির মধ্যে বিয়োগ করতে হয় এবং যে বড় তার চিহ্ন বসে। এইটা হচ্ছে বীজগাণিতিক প্রসেস। তো এই বিষয়টা আরো একবার বলে নিই। যখন যোগ বিয়োগ বা সরল করা হয়, যদি দুটো সংখ্যা থাকে, সেই দুটো সংখ্যার মধ্যে যোগ বিয়োগ কি হবে, চিহ্ন কি হবে, এইগুলো বোঝার জন্য এই দুটো সূত্র মনে রাখতে হবে। দুটো সূত্র একবার বলি। দুটি সংখ্যা যদি পাশাপাশি থাকে, সেই দুটি সংখ্যার মধ্যে যদি একই চিহ্ন থাকে, তাহলে সংখ্যা দুটির মধ্যে যোগ করতে হয়, যা চিহ্ন থাকে সেটিই বসে। যেমন মাইনাস টু মাইনাস থ্রি, অর্থাৎ এই দুটি সংখ্যার মধ্যে একই চিহ্ন আছে, সংখ্যা দুটির মধ্যে তাহলে যোগ করতে হবে। যোগ করলে দুই এবং তিন যোগ করলে পাঁচ হয়, এবং চিহ্ন দুটোরই হচ্ছে মাইনাস আছে, সেই জন্য মাইনাস পাঁচ উত্তর হবে। ঠিক এর উল্টো হচ্ছে দুটি সংখ্যার মধ্যে যদি আলাদা চিহ্ন থাকে, সংখ্যা দুটির মধ্যে বিয়োগ করতে হয়, যে বড় তার চিহ্ন বসে। তাহলে একটা করে দেখা যাক, মাইনাস পাঁচ প্লাস দশ, যদি এই দুটো সংখ্যা দেওয়া হয় তাহলে তার উত্তর কি হবে? তার উত্তর হচ্ছে দুটি সংখ্যার মধ্যে আলাদা চিহ্ন আছে, মানে সংখ্যা দুটির মধ্যে বিয়োগ করতে হবে। তাহলে দশ থেকে পাঁচ বিয়োগ করলে পাঁচ হয়, এবং যে বড় তার চিহ্ন বসে, অর্থাৎ এখানে বড় সংখ্যা হচ্ছে দশ, তাহলে দশের চিহ্ন প্লাস, তাহলে মাইনাস পাঁচ প্লাস দশ, এই দুটি সংখ্যার মধ্যে অঙ্কটা করলে তাহলে উত্তর হবে প্লাস পাঁচ। আশা রাখি বোঝা গেছে। তাহলে আমাদের যে কোশ্চেনটা ছিল আরও একবার রিপিট করছি এবং তার উত্তরটাও এইভাবেই করব। বলা হয়েছিল কুড়ি থেকে কত বিয়োগ করলে বিয়োগ ফলের বর্গমূল পাঁচ হবে। তাহলে আমরা কি করেছিলাম, পাঁচের বর্গ বের করেছিলাম, তাহলে পাঁচের বর্গ হয়েছিল পঁচিশ। তাহলে কুড়ি থেকে কত বিয়োগ করলে পঁচিশ হবে, এই উত্তরটা যে জানতে চাওয়া হয়েছিল, সবসময় বিয়োগফলকে আমরা ছোট ধরি, আর যার থেকে বিয়োগ করতে বলা হয়েছে সেখান থেকেই আমরা বিয়োগফলটা বিয়োগ করলে কত বিয়োগ করা হয়েছে সেটা পাবো। তার মানে কুড়ি থেকে যদি আমরা পঁচিশ বিয়োগ করি তাহলে আমরা সেই সংখ্যাটা পাবো। অর্থাৎ এখন আমরা বিয়োগ করতে চলেছি কুড়ি বিয়োগ পঁচিশ সমান কত। এর আগে আমি দুটো সূত্র বলে দিয়েছি, দুটি সংখ্যার মধ্যে যদি আলাদা চিহ্ন থাকে সংখ্যা দুটির মধ্যে বিয়োগ করতে হয় এবং যে বড় তার চিহ্ন বসে। তাহলে আমাদের এখানে আছে কুড়ি মানে মাইনাস পঁচিশ, অর্থাৎ পঁচিশ এর সংখ্যা হচ্ছে, এর চিহ্ন হচ্ছে মাইনাস, তাহলে প্লাস এবং মাইনাসের মধ্যে সংখ্যাটা হচ্ছে পঁচিশটা বড়, এই পঁচিশের চিহ্নটাই উত্তরে বসবে। আর কুড়ি এবং পঁচিশের মধ্যে বিয়োগ করলে পাঁচ হয়, তাহলে উত্তরটা দাঁড়াবে মাইনাস পাঁচ। তাহলে মেন যে প্রশ্ন ছিল সেই প্রশ্নের মধ্যে উত্তরটা কিন্তু মাইনাস পাঁচ হবে। কিভাবে? এবার আমি উত্তরটা মেলানোর চেষ্টা করছি। কুড়ি থেকে মাইনাস পাঁচ বিয়োগ করলে বিয়োগফল পঁচিশ হয়, যার বর্গমূল পাঁচ হবে। বোঝা গেছে কিভাবে? আরো একবার বলে দিই, কুড়ি থেকে যদি মাইনাস পাঁচ বিয়োগ করা হয় তাহলে অঙ্কটা এরকম হবে বীজগাণিতিকভাবে, কুড়ি বিয়োগ মাইনাস পাঁচ, তাহলে এটা করলে কি হয় কুড়ি, তারপর মাইনাস আছে, আরও একটা মাইনাস আছে, তাহলে পাঁচের মাইনাস, তো এই মাইনাস মাইনাসে প্লাস হয়, তাহলে কুড়ি প্লাস পাঁচ, তবেই উত্তরটা পঁচিশ বেরোচ্ছে এবং তার বর্গমূল পাঁচ হচ্ছে। তাহলে কোশ্চেনের উত্তরটা আশা রাখি বোঝা গেছে। অ্যাকচুয়ালি আজকে আমি বর্গ এবং বর্গমূল নিয়ে আলোচনা করতে চলে চলেছিলাম এবং আলোচনা করেওছি, কিন্তু তার সামঞ্জস্য রেখে কয়েকটা উদাহরণ দেওয়ার আমি চেষ্টা করেছি, যেগুলো সম্ভবত ক্লাস সিক্স সেভেনের কোশ্চেন হিসেবে আসে পরীক্ষায়। ঠিক আছে, তো আশা রাখি বর্গ এবং বর্গমূল বিষয়টা কি সেটা বোঝা গেছে। এইরকম স্কোয়ার এবং স্কোয়ার রুট তো আমি বললাম, তো এইরকম কিউব এবং কিউব রুটও আছে, ঠিক আছে, সেগুলো অন্য সময় আলোচনা করা হবে। আজকে স্কোয়ার এবং স্কোয়ার রুট নিয়ে আলোচনা ছিল। আরও একবার আমি একটা উদাহরণ দিয়ে স্কোয়ার এবং স্কোয়ার রুটটা বলে আজকের লাইভ এখানেই শেষ করব। তাহলে যদি বলা হয় সেভেন স্কোয়ার মানে কত, অর্থাৎ সাতের সাত গুণিতক সাত মানে হচ্ছে ঊনপঞ্চাশ। আর যদি বলা হয় চৌষট্টি এর বর্গমূল কত, তাহলে চৌষট্টিকে ভেঙে নিতে হবে উৎপাদক বিশ্লেষণ করে। এখানে অনেকগুলো দুই বা অনেকগুলো চার বা দুটো আট পাওয়া যেতে পারে। আমি যে আগে প্রসেস বলেছি সেই প্রসেস অনুযায়ী করলে এর উত্তর দাঁড়াবে আট। ঠিক আছে, আর একবার রিপিট করছি, চৌষট্টিকে যদি আমরা উৎপাদকে মিনিমাম উৎপাদকে বিশ্লেষণ করি তাহলে দুই গুণিতক দুই গুণিতক দুই, অর্থাৎ দুই দুগুণে চার দুগুণে আট দুগুণে ষোলো মানে চারটে দুই, দুগুণে বত্রিশ মানে পাঁচটা দুই, দুগুণে চৌষট্টি মানে এখানে ছটা দুই পাওয়া গেল। ঠিক আছে, অর্থাৎ দুই গুণিতক দুই গুণিতক দুই গুণিতক দুই গুণিতক দুই গুণিতক দুই, ছটা দুই পাওয়া গেছে। তো এই ছটা দুইকে যদি আমরা স্কোয়ার রুটে আনতে চাই তাহলে এক জোড়া সংখ্যার মধ্যে একটা না আসে উত্তরে, সেক্ষেত্রে এখানে তিনটে দুই আসবে, তার মানে দুই গুণিতক দুই গুণিতক দুই মানে হলো আট, অর্থাৎ চৌষট্টির রুট অথবা বর্গমূল হবে আট। আশা রাখি বর্গ এবং বর্গমূল বোঝা গেছে। যদি এই বিষয় নিয়ে আরও কোনো কোশ্চেন থাকে অবশ্যই কমেন্টে কমেন্ট করে জানাবেন, এবং ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইভটা তাহলে অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আগামী লাইভে থাকবেন এবং আগামী দিনে যাতে আরও নতুন নতুন ভিডিও আনতে পারি তার জন্য পাশে থাকবেন। আজকের লাইভ এখানেই শেষ করছি, আবারও কালকে লাইভে আসবো একটা নতুন টপিক নিয়ে গাণিতিক বিষয়ে, তো সেটা হচ্ছে কাল রাত্রি দশটায়। ধন্যবাদ, ভালো থাকবেন, শুভরাত্রি।